আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের খামারের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর কিউট, ওরা পাতা খাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Golden farmers এর নিয়মিত ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিও হচ্ছে আমাদের খামারে একদিন আপনাদেরকে দেখাচ্ছি, একদিন আজকে যে আমাদের ছাগলের বাচ্চার কি পরিস্থিতি দেখেন। আপনারা জানেন, আপনার খামার যদি দিয়ে থাকেন, আপনারা জানেন ছাগল আপনারা পালেন যদি অবশ্যই আপনারা ইমপ্রুভ পাবেন, আপনারা ভালো বেনিফিট পাবেন। এই জন্য ছাগলকে আপনারা অগ্রাধিকার দেন অন্যান্য ছাগল, অন্যান্য পশু থেকে। আপনার ছাগল, দেশি ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আপনারা পালেন, তাহলে অবশ্যই দেখবেন আপনার ভালো একটা মুনাফা পাবেন। আর এই জন্য আমি বলি থাকি আপনারা অবশ্যই ছাগলের প্রতি আপনারা আকৃষ্ট হন। আর ছাগল এত লাভজনক যা আপনারা বলে বোঝাতে পারবেন না, অনেক লাভজনক। তাই আপনারা অতি শীঘ্রই আপনারা ছাগল পালা শুরু করে দেন। অন্তত একটি, দুইটি, তিনটি করে আপনার ছাগল পালার চিন্তা ভাবনা করেন। আর অবশ্যই আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কার কার এই খামার আছে ছাগলের, তো অবশ্যই জানাবেন। ছাগল রিলেটেড ভিডিও যত রকম আছে এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এরকম খামারি উদ্যোক্তা হতে চাইলে অবশ্যই আপনাকে এই ছাগলের খামার দিতে হবে, তাহলে আপনি ভালো বেনিফিট পাবেন। আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।